মেখলিগঞ্জ পঞ্চানন মোড়ে ট্রাফিক লাইট বসতে চলেছে, সেই জন্য বৃহস্পতিবার পঞ্চানন মোড়ে মাপজোকের কাজ অনুষ্ঠিত হলো। এদিন সেখানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা হিসেব রক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী সহ পৌরসভার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা। ওই ট্রাফিক লাইট বসলে সেখানে দুর্ঘটনার পরিমাণ কমবে বলে পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি জানিয়েছেন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
চেয়ারম্যান সাহেব, এই আপনার পঞ্চানন মোড়ে কি হচ্ছে, কি দেখাচ্ছে আপনার ওখানে?
এই জায়গাটা নিয়ে আমাদের কাছে বহুদিন ধরে একটা অভিযোগ ছিল, এই জায়গাটা প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো সেই মতো আমরা কিছুদিন আগেও বলেছিলাম এখানে ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা করছি। সেই মতো শিলিগুড়ি থেকে আজকে লোক এসেছে দেখার জন্য কীভাবে কী করা হবে না করা হবে, কীভাবে এস্টিমেট করা হবে সেটার জন্য লোক এসেছে, সেটারই আজকে কাজ চলছে।
এটা কোন দপ্তর থেকে করা হচ্ছে?
এটা আমাদের ইউডিএমএ থেকে করা হচ্ছে, আমাদের আরবান ডেভেলপমেন্ট যে অথরিটি আছে সেখান থেকেই করা হচ্ছে।
তা কাজ কবে থেকে শুরু হচ্ছে আপনাদের?
কাজ আজকে এস্টিমেট হবে, আমরা প্রপোজাল পাঠাচ্ছি, এস্টিমেট আসার পরে আমরা প্রপোজাল পাঠাবো। আশা করি খুব শীঘ্রই কাজ শুরু হবে।
তাও কতদিন কাজ শুরু হবে?
টাইম সময় বলাটা সম্ভব না এই মুহূর্তে। খুব শীঘ্রই কাজ শুরু হবে, খুব দ্রুত কাজ শুরু হবে, এতটুকু আমরা বলতে পারি।
চেয়ারম্যান সাহেব, এই মানে এখানে লাইট সিগন্যাল ব্যবস্থা হলে এলাকার মানুষের কি সুবিধা হবে?
মানুষের সুবিধা, যেখানে যেখানে যেভাবে এখানে অ্যাক্সিডেন্টগুলো হতো, এই একটা এখানে টোটো টোটো দাঁড়িয়ে থাকে, এই সমস্যার জন্য এখানে ট্রাফিক সিগন্যাল লাগানোর পর আশা করি অনেকটাই কম হবে অ্যাক্সিডেন্টের।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব আপনাকে।